একদিন সকালে আরিফ বন্ধুর বাসায় যাওয়ার পথে রাস্তার ধারে একটা ছোট্ট থলে পেল। খুলে দেখে ভেতরে অনেক টাকা। আশেপাশে তাকিয়ে সে বুঝতে পারল, এটা কারো পড়ে গেছে। আরিফ ভাবল, এত টাকা দিয়ে খেলনা কিনতে পারি, চকোলেটও। কিন্তু সঙ্গে সঙ্গেই মনে হল, এটা তো আমার টাকা নয়। সে আমিনের কাছে গেল এবং বলল, এই টাকা কাকে দিতে হবে বুঝতে পারছি না। আমিন বলল, তোর ভাগ্য ভালো, এত টাকা পেয়ে গেছিস, চল চকলেট কিনি। কিন্তু আরিফ বলল, না, এটা অন্য কারো টাকা, আমি এটা ফেরত দেব। তারা পাশের রফিক চাচার দোকানে গেল। রফিক চাচা বললেন, সকালে এক ভদ্রলোক টাকা খুঁজছিলেন, একটু দাঁড়াও, আমি খোঁজ নিচ্ছি। কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক ছুটে এলেন। চোখে পানি, কাপা গলায় বললেন, বাবা, কেউ কি আমার টাকা পেয়েছে? ওটা দিয়ে আমার মেয়ের ওষুধ কেনার কথা ছিল। আরিফ দ্রুত থলেটা বের করে বলল, চাচা, এটা কি আপনার? লোকটি খুশিতে কেঁদে ফেললেন, হ্যাঁ বাবা, তুমি তো আমার ফেরেশতা। রফিক চাচা আরিফের মাথায় হাত রেখে বললেন, সত্যের পথেই প্রকৃত জয়। আরিফ হাসল। আমিনও বুঝল, সত্য ও সততার মূল্য কত বড়। এই থেকে শিক্ষা পাওয়া যায়, সততা সর্বদা জয়ী হয়। সৎ থাকলে সমাজের উপকার হয় এবং আত্মতৃপ্তি পাওয়া যায়।